সুপারহিরো ওয়ান্ডার উইমেন খ্যাত জনপ্রিয় অভিনেত্রী গ্যাল গ্যাডট সম্প্রতি হলিউড ওয়াক অফ ফেমে তারকা পদকে সম্মানিত হলেন তিনি। যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলেসে এই বিশেষ সম্মাননায় ভূষিত হন এই অভিনেত্রী। প্রথম ইসরায়েলি অভিনেত্রী হিসেবে ওয়াক অফ ফেমে নাম উঠল তার।
ওয়াক অফ ফেম হল আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি হলিউড আইকন সম্মাননা। উনিশশো তিপ্পান্ন সালে ইএম স্টুয়ার্ট দ্বারা এই সম্মাননার আত্মপ্রকাশ ঘটে। বিশ্বের বিভিন্ন প্রান্তের গ্ল্যামার আইকনদের সম্মানে ভূষিত করতেই দেয়া হয় ওয়াক অফ ফেমের তারকা পদক।
আজকের দিনটি আমার জন্য বিশেষ হয়ে থাকবে। পুরস্কার প্রাপ্তির পাশাপাশি আমার মেয়ে আলমার জন্মদিন আজ। ও আজকে আট বছরে পা রাখল। ড্যানিয়েলা, মায়া, অরি ও আলমার জন্যই আমার সবকিছু। তোমরা আমার জীবনের সব। মা তোমাদের খুব ভালোবাসে। তোমরাই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
এদিন অনুষ্ঠানে পরিবারের সবাইকে নিয়ে উপস্থিত হন গ্যাল গ্যাডট। সম্মাননা প্রাপ্তির দিন কিছুটা বেকায়দায় পড়তে হয় ইসরায়েলি অভিনেত্রীর, কেননা অনুষ্ঠান চলাকালীন থিয়েটারের বাহিরে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের স্লোগান দিতে দেখা যায় গ্যাডটের বিরুদ্ধে। ইসরায়েলি অভিনেত্রীকে পুরস্কার দেওয়াতেই বিক্ষোভ করেন ফিলিস্তিনিরা। ওয়াক অফ ফেমের তারকা পদক প্রদান অনুষ্ঠানে অংশ নেন আরেক অভিনেতা ভিন ডিজেল ও নির্মাতা প্যাট জেনকিন্স।
আমরা দুজন বিশেষ কিছু সময় পার করেছিলাম যখন কাজের জন্য একসাথে বিভিন্ন জায়গায় ভ্রমণ করি। সে তার ভক্তদের জন্য নিবেদিত প্রাণ। একদিন এক বাচ্চা তার দিকে হাত বাড়ায় করমর্দন করার জন্য। সে হাঁটু গেড়ে বসে বাচ্চাটির সাথে কথা বলে। আমি তখন গ্যালকে উদ্দেশ্য করে বললাম, এখানে অনেক তারকা আছে, কিন্তু বাচ্চাটি শুধু তোমার কাছে এসেছে, কারণ তুমি wonder women.
Fast and furious ফ্র্যাঞ্চাইজিতে অভিনয় করে পরিচিতি পান গ্যাল গ্যাডট। এরপর Justice League, Wonder Woman, Shazam O the O the Flash সিনেমায় অভিনয়ের মাধ্যমে অর্জন করেন তারকা খ্যাতি। গ্যাডটকে স্নো হোয়াইট লাইভ অ্যাকশন রিমেকে ইভিল কুইন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে, যেটি একুশ মার্চ যুক্তরাষ্ট্রের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। Anas Imran, Showbiz Tonight.